আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম আজকে একটা থ্রি পেজের সেন্ট্রাল মিটার। এখানে একটা সকেট বক্স লাগানো আছে, তারপর মিটার নিচে একটা গ্রাউন্ডিং, উপরে আমরা একটা বেন্ড পাইপ দিয়েছি সোয়া ইঞ্চি পাইপ। তারপরে যে ইনপুট লাইনটা উপর দিয়ে প্রবেশ করছে, আর এই যে ফ্লেক্সিবল পাইপ দিয়া এখানে আমাদের সুর সাইডের লোড সাইডের যে তারটা এটা আসছে। এখানে ষোলো আর এম চারটা তার দেওয়া হয়েছে, আমাদের এক কালার তার রেড ওয়াই ব্লু আমরা কোস্টিপ দিয়ে করে নিয়েছি এবং নিউট্রাল পরবর্তীতে আমরা কানেক্ট করে দিয়েছি। আর যে উপরে এই চারটা গেছে আমাদের একটা মেডিকেলের লাইন, এখানে তিনটা পেজ একটা নিউট্রাল, ওই আমরা রেড ইউলো ব্লু কোস্টিপ দিয়ে আমরা চিহ্নিত করে নিচ্ছি। আর যে নিচে যে সিঙ্গেল পেজে যে মিটারগুলো আছে এগুলা হচ্ছে আমরা পনেরোটা মিটার ছিল, পাঁচটা করে তিন পাঁচা পনেরো ভাগ করে দিছি, এটা হচ্ছে লোড ভাগ। চলুন আমরা এখন দেখি আমরা এই লাইনটা কোথায় গেছে। এটা এদিক দিয়া পাইপ দিয়া দুই তলার উপরে মেডিকেলে গেছে। সো এই যে দ্বিতীয় তলায় এই যে এই সিলিং এর উপর দিয়ে এদিকে ছিদ্র করে ঢুকাইছি, তারপর এদিক দিয়ে এই যে পাইপ দিয়ে এই যে এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা কিন্তু ওইদিকে মেডিকেলের ভিতরে যেখানে আমাদের একশো এম্পিয়ার তিনটা ফিউজ বসাইছি সেখানে গেছে। এইদিকে দেখেন এই যে এই যে এদিকে ছিদ্র করে আমরা দশ ইঞ্চি ওয়াল ছিদ্র করে এদিকে এই যে বের করছি এদিকে। তারপর এখানে এই লাইনগুলা কাট আউটের উপর দিয়ে ইনপুট করে তিনটা একশো এম্পিয়ারের ফিউজ বসাইছি। এই যে রেড ইয়েলো ব্লু আমরা কিন্তু কস্টিপ দিয়ে করে নিয়েছি। এই যে সাদা কস্টিপ মারছি, আমাদের ব্লু কস্টিপ ছিল না তাই আমরা এই সাদা কস্টিপ দিছি। তারপর হচ্ছে আমরা নিচে আমাদের এখানে একশো এম্পিয়ার একটা এমসিসিবি আছে, এই যে উপর দিয়ে ইনপুট হয়েছে নিচে দিয়ে আউট হয়েছে। এগুলা সব কিন্তু আমরা ষোলো এম্পিয়ারের কেবল লাক্স দিয়ে তারপর আমরা লাগাইছি। এগুলা তো এল লিঙ্কি নাট। তারপর এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের এমসিসিবির লোয়ার সাইড থেকে আমাদের ডিস্ট্রিবিউশনে চলে আসছে। এখানে আসার পর আমরা দুইটা পেজ সরাসরি এক্স রে রুমে দিয়েছি, এখান থেকে দুইটা পেজ আমরা সরাসরি এক্স রে রুমে দিয়েছি, আর একটা পেজ দিয়েছি আমাদের পাশে ওইদিকে এই রুমের ভিতরে একটা ডিস্ট্রিবিউশন আছে, ওইখানে একটা পেজ দিয়েছি। আমরা তিনটা পেজ তিন দিকে নিয়ে গেলাম, আর তিনটা পেজের সাথে এখানে যতগুলা সার্কিট ব্রেকার আছে এগুলার ভাগ করে আমরা তিনটা পেজে দিছি। তো এটা হচ্ছে আমাদের থ্রি পেজের লোড ক্যালকুলেশন। আর এদিক দিয়ে এই যে এই চ্যানেল দিয়ে আমাদের এই যে এক্স রে রুমে লাইনে এক্স রে রুমে ঢুকছে। এখানে আসার পর আমরা চ্যানেল দিয়া এখানে একটা তেষট্টি এম্পিয়ার একটা এমসিসিবি বসাইছি। এখানে দুইটা পেজ, এই যে ইয়েলো ইয়েলো পেজ আর রেড পেজ, আর এই সাইডে ব্ল্যাকটা হচ্ছে নিউট্রাল, আর সাইড দিয়ে আছে আমাদের আর্থিং। এখানে দেখেন এন যেটা হচ্ছে আমার ব্লু কালার, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা হচ্ছে এল টু হচ্ছে ব্রাউন কালার, আর ব্ল্যাক কালারটা হচ্ছে এল ওয়ান, অর্থাৎ লাইন ওয়ান লাইন টু, আর এন দিয়া নিউট্রাল। এই যে এল ওয়ান এল টু।
আর আমাদের গ্রাউন্ডিং তো আছে সাইড দিয়া, গ্রাউন্ডিং প্রথমত ছিল না, আমরা যখন কাজ করি তখন গ্রাউন্ডিং করাইয়া কিন্তু নিছি, একশো ত্রিশ ফিট তামার তার দিয়ে আমরা গ্রাউন্ডিং করাইছি। এই যখন যখন আমরা এমসিসিবিটা অন করব তখন দেখেন আমাদের এক্স রে রুমের মেশিনে পাওয়ার আসছে। তারপরে এখানে আমাদের ভোল্টেজ মিটার, ভোল্টেজ মিটার, এটা ভোল্টেজ, এটা অ্যাম্পিয়ার মিটার, এটা হলো কিলোওয়াট, কত অ্যাম্পিয়ার কারেন্ট আনে যখন সুইচ দেয় সেখানে দেখা যায়। সো চলুন এখন আমরা দেখে নেই। এই যে এই যে দেখা যাচ্ছে এক্স রে রুমটা, এখানে হচ্ছে এক্স রে রুমের যে মেশিনগুলো যেখানে রিপোর্ট করে, এই যে এইদিকে আমরা আর্থিং কিন্তু ওই পরবর্তীতে করছি, এই যে দেখা যাচ্ছে আর্থিং। তারপর আমরা যদি একটু নিচে আবার যাই তাহলে দেখেন এই যে থ্রি পেজ, এখানে তিনটা ট্রান্সমিটার বসাইয়া তারপর হচ্ছে সার্ভিস ফুল ডি ইলেভেন দিয়ে এখানে নিয়ে আসছে, এই যে এখানে সংযোগ দিছি কানেক্টর মাইরা। সো এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে। এই যে আগে কিন্তু এই যে নিচে একটা সিঙ্গেল মিটার।